Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালোই আছি। আমার আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সকাল সকাল উঠে হচ্ছে করে নিয়েছি হচ্ছে চা ওর জন্য, আর আমার জন্য একটু ওটস করে নিয়েছি। দেখো ওকে বললাম যে একটু খাও, ও খাবে না, কারণ হচ্ছে ও ওটস এমনিই খায় না, আর তার ওপর তো এটা হচ্ছে চিনি ছাড়া, শুধু দুধ দিয়ে আর কি ফোটানো, তো ওটা তো আর মুখে তুলবেই না, ও চিনি ছাড়া কোনো কিছুই মুখে তোলে না এরকম। তো এখন খাচ্ছি, খেয়ে দিয়ে আবার টিফিন করতে যেতে হবে। একটু মোবাইলও ঘেঁটে নিচ্ছি, কারণ সকালবেলা মোবাইল না দেখলে দিনটা শুরুই হয় না এরকম। মোবাইল একটু ঘাঁটা চাই, মানে একটু ব্রেকফাস্ট করতে করতে আর কি মোবাইলটা একটু ঘেঁটে নিই। তারপর হচ্ছে টিফিন করতে যাবো। আর এদিকে কিটিও বসে আছে, ও ভাবছে যে ওকে আর কি কিছু যদি দিই, ও সকালবেলা বিস্কুট খেয়েছে ওর সাথে। তো চলো এখন টিফিনটা করে নিই।
চলে এসছে টিফিনটা বাড়তি, কারণ হচ্ছে ও গেছে স্নান করতে, তো এখনই বেরিয়ে যাবে। তারপর ওই জন্য আমি রেডি করেই রাখি একদম। তো চলো দেখে নাও।
তো আম কেটে দেবো নাকি গো?
দাও।
মিষ্টির সাথে কিন্তু ইয়ে হয়ে যাবে, মিষ্টি দিচ্ছি না। কে মিষ্টিটা বার করি। ফ্রিজটা দেখো সব ভরে গেছিলো, জন্মদিনের পর তো ভরে গেছিলো। কেকও রয়েছে দেখো, কত শিরা, আমি তো খাবোই না কিছু, কেই দেবো, দিয়ে দিই। আর একটা আম কেটে দিই ওকে। শিরাটা দিয়ে ভাবছি কিছু একটা করতে হবে ওর জন্য। আর এই যে দুধটা, ওটাও ঢুকিয়ে দিই, কালকে হয়ে যাবে। তো রাখবোটা কোথায়, এখানেও তো জায়গা নাই, কেকটার উপরেই রাখতে হবে। কেকটাকে এখানে রেখে দে। তো দেখো এখানে আটিটা দিয়ে দিলাম এখানে, আর আমের পিসগুলো এই জায়গায় দিয়ে দিলাম। তো হচ্ছে হয়ে গেল। এখন বাজে হচ্ছে 11টা। তো আমার মোটামুটি ঘরের সব কাজই হয়ে গেছে, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে ও বেরিয়েও গেছে, ওকে টিফিন তো করে দিলাম দেখলে, তো টিফিন নিয়ে বেরিয়ে গেছে। ও বেরিয়েছে হচ্ছে 10টা 20 মতো ওরকম টাইমে। তারপরে আমি ঘরে যা কাজ ছিল সেগুলো করলাম, তারপর কিটির ভাতটা বের করলাম, তারপর হচ্ছে জামা কাপড় আর কি ভিজিয়ে আসলাম, ওটা তো পরে কাচবো।
দুপুরের দিকে। তো আজকে মেঘলা ওয়েদার, তাও জামা কাপড় ভেজালাম। সকালবেলা বৃষ্টিও হয়েছে, তো তাও ভিজিয়ে দিলাম, কারণ হচ্ছে মানে প্রত্যেকদিন তো জামা কাপড় কাচতেই হয়, একদিন যদি গ্যাপ হয়ে যায় তাহলে আবার অনেকটা জামা কাপড় আর কি হয়ে যায়। তারপর যে বিছানার চাদরটা, নতুন চাদরটা পেতেছিলাম, তো সেই চাদরটাও রয়ে গেছে। ওর ওষারগুলো আজকে ধুয়ে দেবো, চাদরটা কালকে ধোবো। তো এই তো এখন হচ্ছে বসবো কাজে। তো তারপর হচ্ছে উঠে তারপর ঘর আর বাকি বাকি যা কাজ, ঘর মোছা, জামা কাপড় কাচা, সেগুলো করবো। তো উঠতে উঠতে এখন 1টা বাজবে কাজ করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের সাথে আমি বার্থডেতে মানে আমার জন্মদিনে কী কী gift পেয়েছি তোমাদের সাথে আমি সন্ধেবেলা শেয়ার করব, তোমাদের দেখাবো কী কী পেয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে কটা, দাঁড়াও দেখিনি। এখন বাজে হচ্ছে 5:33, 5:33 বাজে। তো এখন কাজ টাজ করে উঠলাম। এখন হচ্ছে কিটিকে শশা খাওয়াবো। আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, সেই হচ্ছে শুরু হয়েছে দুপুর থেকে বৃষ্টি, সমানে কন্টিনিউ হয়ে যাচ্ছে, থামার নাম নেই, মানে অল্প অল্প করে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। মানে জামা কাপড় আজকেও শোকালো না, আমার পুরো জামা কাপড় আজকেও ভিজে গেল, আজকেও কাচলাম শোকালো না। হয়েই যাচ্ছে বৃষ্টি, হয়েই যাচ্ছে, একবারের জন্য থামেনি আর কি। দেখো দাঁড়াও, বৃষ্টি হয়েই যাচ্ছে। ছাদগুলো দেখলে বুঝতে পারবে জল পড়ছে, এগুলো দেখলে বোঝা যাবে না। একদমই অল্প পরিমাণে হচ্ছে, বাট কন্টিনিউ হয়েই যাচ্ছে, যে না একবারে বেশি হয়ে থেমে যায় সেটা নয়, মানে কন্টিনিউ হয়েই যাচ্ছে। তো এখন হচ্ছে কিটিকে খেতে দেবো শসা, আর আমিও খাবো হচ্ছে ফ্রুটস, আম খাবো। আম তো প্রিয় আমার, ঠিক আছে, সবারই প্রিয় বলতে পারো প্রায় আমটা, আমারও খুব প্রিয়। তো চলো, তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যাবেলা দেখাবো আমি কী কী জন্মদিনে কে কী দিয়েছে আমাকে, কী কী gift পেয়েছি। তো সন্ধে তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, সন্ধ্যাবেলা ও আসার পর চা করেছিলাম, লিকার চা, তো ওটা দিয়ে খেয়েছি। এখন বাজে হচ্ছে তোমার 8:45, আমি ভুলেই গেছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো, তো আমি তো বলেছিলাম তো দেখাতে হবে তোমাদের, তো ওই জন্য তো এখন হচ্ছে দেখাবো, তারপর হচ্ছে রান্না করতে যাব। তো দেখে নাও আমি কী কী আর কি পেয়েছি, তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমে যেটা আমি আর কি আমার জন্মদিনে পরেছিলাম যে জামাটা, সেটা আমি আমার নিজেকেই আমি নিজে gift করেছি। এটা হচ্ছে আমার টাকায় আমিই কিনেছি। তো আর ওই লেগিংসটা, এটা তো দেখেইছো জন্মদিনে পরেছিলাম।
আর এই যে এটা হচ্ছে আমার জেঠু আর বড় মা দিয়েছে এই জামাটা। এটাও সাদার মধ্যেই, আমার দুখানা আর কি জন্মদিনে সাদা জামা আর কি হয়ে গেল। দাঁড়া আমি খুলে নিই, তারপর দেখাচ্ছি। এই যে দেখো এই জামা, এটা একটু বড়ই, আমাকে খাপাতে হবে। এটাও সাদার মধ্যে খুবই সুন্দর। আর এই যে এই ব্যাগটা দিয়েছে হচ্ছে আমার বোন, এই কাঁধ ব্যাগটা, এই কালারটাও খুব সুন্দর। এখানে দেখো, এখানে রয়েছে তোমার 3500 টাকা। তো এখানে হচ্ছে এই 2000 টাকা দিয়েছে হচ্ছে আমার মা, 2000 টাকা। আর এই 500 টাকা দিয়েছে হচ্ছে আমার বাবা, আর আমার বর দিয়েছে এই 1000 টাকা। টাকাই নিয়েছি কারণ জামা টামা অনেক আছে, তাই জন্য টাকাই দিয়েছে। তো দেখে নিলে কে কী আর কি দিয়েছে আমাকে। তো এটাই একদমই নিজের ঘরেই করেছি, বাড়ির লোক দিয়েই নিয়েই করেছি। তো হ্যাঁ চলো এখন হচ্ছে আমি রান্না বসাবো রাত্রেবেলা, দেখি কী করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকেও দেখাচ্ছি। রান্না করতে চলে এসেছি, এখানে ভাতও হয়ে গেছে, আর ওর জন্য ভাত হবে আর আমার জন্য রুটি করবো। আর এখানে হচ্ছে মাছের ঝোল করব। তো এখানে আলু ভাজছি, আলু পটল দিয়ে মাছের ঝোল হবে, আলুটাও খাবে। আর পটল, এই যে পটল ভাজবো, এরপর পটল দিয়ে আমি খাবো। আর এই যে মাছ ভাজাও হয়ে গেছে, এটাও মাছের ঝোল হয়ে গেল। আবার আমার জন্য রুটি করব। এখানে আমার আলু পটল ভাজা হয়ে গেছে সব। আর এখানে হচ্ছে মশলাটা কষাতে দিয়েছি, কষে গেলে তারপর আলু দিয়ে আবার কষাবো। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে মোটামুটি। এখন হচ্ছে এগুলো দিয়ে দেবো, আলু আর হচ্ছে পটল যেটা আছে এটা দিয়ে কষাবো। তো এই যে এখন কষাবো। আজকে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ ওটা শেষ হয়ে গেছে, তাই জন্য কালারটা একটু হালকা আছে। এটা দিয়ে এখন ভালো করে কষাবো কিছুক্ষণ, তারপর হচ্ছে জল ঢেলে দেবো। এখানে কষানোর পর এখানে জল ঢেলে দিলাম। তো এটা ফুটুক, কিছুটা ফুটবে, তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। মাছও দিয়ে দিয়েছি, এখন ঝোলটা হচ্ছে ফুটছে, হোক এখন, আর বেশি হবে না, 3-4 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ, আর এখানে হচ্ছে আমার জন্য আটা মেখে নিয়েছি, আমার জন্য রুটি করব এখন। এখানে দেখো রুটি বসিয়ে দিয়েছি। রুটিগুলো আজকে বেশ বড় বড়ই আর কি হয়ে গেছে। আসলে প্রত্যেক দিন তো আর মাপে মাপে হয় না, তাই। যাই হোক, ও তো খাবে না রুটি, ও ভাত খাবে। আর হচ্ছে আমি খাবো হচ্ছে রুটি। আমার রাত্রেবেলা ভাত একদমই পছন্দ হয় না, রুটিই ভালো। তো চলো রুটিটা করে নিই আগে, কারণ সেঁকতে হবে রুটিটা। তো এখন ওর ভাত বেড়ে নিচ্ছি, ও তো ভাত খাবে। দেখো কতটা ভাত দেবো দেখো।
হ্যাঁ, ছেড়ে দাও।
এই যে মাছের ঝোল, এটা খাবে তো তুমি এই পিসটা?
হুম হুম।
আলু, কটা দেবো গো? হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
এদিকে আমার ঝোল লাগলে আবার দিয়ে দেবো। যেখানে আমার বাড়ছি, আমি তো খাবো রুটি, তাই জন্য আর কি বাটিতে নিচ্ছি। আর এই যে আমার রুটি, এখানে নিয়ে নিচ্ছি রুটি। আর আমাদের কিটিও খাবে এখানে আমার সাথে। হ্যাঁ, ঘুম পায়নি তোমার সোনামা? ঘুম পায়নি? ওপরে আসো, খাটের ওপরে আসো, ঘুমাবে। আসো, ওপরে আসো, ঘুমাবে না? ওপরে আসো, ওপরে আসো, উঠে পড়ো, উঠে পড়ো, আসো, চলে আসো, আসো।
এখন বাজে হচ্ছে 12:15। তো প্রচুর আর কি ঘুম পেয়ে গেছে, চোখ মুখ দেখলেই বুঝতে পারছো প্রচুর ঘুম পেয়ে গেছে। তো ঘুমিয়ে পড়বো এখন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। Good night.